কোরআনের কথা শুনতে হবে ঠান্ডা মাথায়। ফাইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কোরআনে বলছেন যে যখন কোরআনের আলোচনা শুরু হয় তখন তোমরা চুপ থাকো এবং মন দিয়ে কোরআন শুনতে থাকো, তাহলে আমি তোমাদের সবাইকে গুনাহ মাফ করে রহমত দিয়ে ধন্য করে দেব। তা আপনি তো চুপ থাকা দূরের কথা, উঠে যাচ্ছেন। আমি তো উঠে যাওয়ার মতো কোনো কথা বলিনি, আমি তো বসে থাকার মতো জিনিস দিচ্ছি আপনাকে। বন্ধুগণ খেয়াল করুন, মক্কা আল্লাহ নবীর বয়স চল্লিশ বছর, সেখান থেকে নিয়ে তেরোটা বছর পর্যন্ত আল্লাহ নবী মক্কায় কোরআনের দাওয়াত দিয়েছেন, ঠিক না? নবীর বয়স হয়ে গেল কত? তেপ্পান্ন বছর। এই তেরো বছরে যত সূরা এবং আয়াত নাজিল হয়েছে এইগুলোকে বলে মাক্কি সূরা। আল্লাহর হুকুমে আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, বেঁচে ছিলেন দশ বছর। এই দশ বছরে যেই সূরা এবং আয়াত নাজিল হয়েছে এগুলোকে বলে কি সূরা? মাদানী সূরা। চমৎকার কথা। মক্কায় আয়াত নাজিল হয়েছে, সূরা নাজিল হয়েছে ছিয়াশিটা। কতটা? ছিয়াশিটা। আর মদিনায় সূরা নাজিল হয়েছে বাকি আটাইশটা। আটাশ আর ছিয়াশি যোগ করলে কত হয়? এ হলো একশো চোদ্দটা। মজার আর একটা ব্যাপার আছে, আপনি যদি আটাইশটা সূরা যোগ করেন তাহলে কোরআনের পঁচিশ পারা, আর ছিয়াশিটা সূরা যদি আপনি একত্র করেন তাহলে কোরআনের মাত্র পাঁচ পারা। এর দ্বারা বোঝা যায় মক্কার সূরাগুলো ছোট ছোট আর মদিনার সূরাগুলো বড় বড়। মক্কায় আল্লাহর নবী যতদিন ছিলেন, ষোলোটা পার্থক্যের আমি দুই তিনটা বলতে পারবো এখন, কারণ আমার তো শেষ করে দিতে হবে আলোচনা, এই জন্য শুনুন। মক্কায় ছিয়াশিটা সূরা নাজিল হয়েছে, আল্লাহ কোন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন নাই, যদিও মক্কায় ইমানদাররা আছে, ঠিক কিনা বলেন? বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। তার কারণ মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সাধারণ নাগরিক হিসাবে, আর দেশটা চালাইতো Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Rabia, Abu Sufyan এবং উমাইয়া বিন খলফ, তদানীন্তন যারা ছিল কুফরি শক্তি দ্বারা বেষ্টিত। কাফেরের রাষ্ট্রে কোন ইমানদার, সে যদি আবু বকরের মতো ইমানদারও হয়, তারপরেও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন না। একটি রাষ্ট্রে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত না হয়, ততক্ষণ পর্যন্ত উমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব, বেলাল, আরাদ, সুমাইয়া, আব্দুর রহমান বিন আউফ, তালহা, জুবাইরদের মতো ইমানদার বাস করলেও আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু অর্থ হে ইমানদার, এই কথা আল্লাহ ডাক দেন না।
এই মানুষগুলোই যখন মদিনায় হিজরত করলেন, আল্লাহর নবীকে মদিনার লোকেরা বলল, মুহাম্মদ, তোমার মতো এত সুন্দর মানুষ আমরা পেয়েছি, যোগ্য নেতা পেয়েছি, মদিনাটা তুমি শাসন ভার দায়িত্ব গ্রহণ করো। আল্লাহর নবী বললেন, আমি দায়িত্ব নিতে পারি একটা শর্তে, সেটা হচ্ছে তোমাদের যে সংবিধান আছে এই সংবিধানে আমি দেশ চালাবো না, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাবো, তাতে তোমরা রাজি আছো কিনা? ইহুদি, খ্রিস্টান, মুজাসি যারাই ছিল সবাই বলল, মোহাম্মদ, আল্লাহর আইন তো সকলের জন্য সমান। খেয়াল করেছেন? আল্লাহর আইনে দেশ চালাবো, আল্লাহর আইন তো সকলের জন্য সমান। সূর্য কার আইন মানে? এই জন্য সবাইকে সমান আলো দেয়, ঠিক না? বৃষ্টি কার আইন মানে? আল্লাহর আইন মানে সকলের জন্য সমানভাবে পানি দিয়ে যায়। অতএব মোহাম্মদ, কোনো চিন্তা নাই, তুমি আল্লাহর আইন দিয়ে দেশ চালাও, আমরা তাতে রাজি আছি। আল্লাহর নবী কোরআন দিয়া দেশ চালান শুরু করলেন। সেই সময় মদিনায় লোক সংখ্যা ছিল প্রায় নয়শোর মতো, তার মধ্যে মাত্র একশো তেপ্পান্ন জন মুসলমান বাকি ছিল। অন্য ধর্মের লোকেরা সংখ্যায় কম, কিন্তু দেশ চলে কোরআন দিয়া। এরপর আল্লাহ রব্বুল আলামিন একবার দুইবার নয়, এই মাদানী আয়াতগুলোর এবং সূরার মধ্যে একশো তেত্রিশ বার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমাদের দেশে যদি এখন কোরআন নাজিল হতো তাহলে আল্লাহ কি বলতেন? ইয়া আইয়ুহান নাস নাকি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু? কেন বলবেন? কারণ দেশটা কোরআন দিয়ে চলে না। অথচ আমরা তবলিগের লোকের অভাব নাই, পীরের মুরিদের অভাব নাই, পীরের অভাব নাই, মসজিদের অভাব নাই, জাকিরিন শাকিরিনের অভাব নাই, বক্তার অভাব নাই, খতিবের অভাব নাই। আপনারা কি বুঝতে পেরেছেন? অনেক হাফেজ আছে। আমার কথায় আপনারা প্লিজ কোন রকম ফাটল ধরানোর চেষ্টা করবেন না, কথাগুলো নেয়ার চেষ্টা করুন। তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ ইজতেমায় জড়ো হয়, পীরের বাড়িতে জড়ো হয়, এর উপর ভিত্তি করে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হয় না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হয় দেশটা আল্লাহর কোরআনের আইনে চলে কিনা। কোরআনের আইনে চললে তোরা সবাই ইমানদার, কোরআনের আইনে না চললে সবাই মানুষ। এখনো কি ইয়া আইয়ুহাল্লাহ নাসের মধ্যে থাকবেন না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর মধ্যে আসতে চান? আমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যদি হতে হয় তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চালানোর জন্য পার্লামেন্টে কোরআনকে পাঠাতে হবে, ঠিক কিনা বলেন? এই কথাগুলো বুঝুন। আল্লাহর নবী মক্কায় ছিলেন তেরো বছর। এদিকে তাকান, কিছু তথ্য নেন। এই মক্কায় তেরো বছরে আল্লাহর নবী একটাও মসজিদ বানায়নি। কি বানায়নি?
মসজিদ বানায় নাই। অথচ নবুয়তের দশম বছরে নামাজ ফরজ হয়েছে মেরাজে, নাকি? এরপরে নবী মসজিদ বানায় নাই, জামাতে নবী নামাজ পড়েন, কিন্তু কোনো মসজিদ বানান নাই, নবী বানান নাই। কেন? সাহাবীর এই গরিব ছিল বেশি, একটা মসজিদ বানানোর টাকা পয়সা ছিল না সাহাবীদের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনেক ধনী মানুষ, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো উসমান গনি, কিন্তু কেন মসজিদ বানান নাই? তার কারণ মসজিদ কার ঘর? না, আপনাদের কথা বলতে হবে, মসজিদ কার ঘর? আচ্ছা আপনারা বলেন, আপনারা যদি এই যশোর শহরে একটা বাড়ি করতে চান, বিল্ডিং বানাতে চান, আপনারা আগে বিল্ডিং উঠান নাকি আগে জমিনটা দখল করেন? আগে জমিন নিজের নামে নেন না? আগে জমিন না আগে বিল্ডিং? আগে জমিন। মক্কায় আল্লাহর রসুল তেরো বছর দিন প্রচার করেছেন, নামাজও ছিল, মসজিদ ছিল না। এই জন্য মসজিদ হলো আল্লাহর ঘর। তা আল্লাহর ঘর বানানোর আগে জায়গাটা তো আল্লাহর জন্য দিতে হবে। আর এই জায়গা যারা দিয়ে দেয় তাদের কি বলা হয়? ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। এই জমিন উদ্ধারের জন্য প্রতিনিধিত্ব করতে আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি। এর মানে হচ্ছে জমিনের মধ্যে ইসলাম বিরোধী শাসনকে বাদ দিয়ে ইসলামী হুকুমাত যদি কায়েম করো, আল্লাহর আইন অনুযায়ী যদি জমিন চালাও, সেইটা হলো আল্লাহর জমিন। আর যেই জমিনে আল্লাহর আইন নেই সেই জমিন আল্লাহর, এটা প্রমাণ দেওয়া যায় না। বিধায় আল্লাহর নবী দেখলেন যে এই জমিনের মধ্যে আল্লাহরই হুকুম নাই, তাহলে এই এখানে আল্লাহর ঘর বানাইয়ে হবে কি? ঘর তো ভাঙ্গিয়া ফেলাইবে আল্লাহ বিরোধী আইন যারা কায়েম করেছে তারা, ঠিক না বলেন? আজকে ভারতে মসজিদ ভাঙা হচ্ছে, শ্রীলঙ্কায় মসজিদ ভাঙে, মায়ানমারে মসজিদ ভাঙে, অস্ট্রেলিয়ায় মসজিদ ভাঙে। কেন? তার কারণ সেখানে আল্লাহর আইন বাস্তবায়িত নাই। যেহেতু আল্লাহর জমিন আল্লাহকে নবী ফিরাইয়া দিতে পারেন নাই, মদিনায় এবার হিজরত করলেন নবী। এবার মদিনা শরীফ থেকে, মদিনা শহর থেকে তিন কিলোমিটার দূরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করতে গিয়ে এখানে সংবর্ধনা নিলেন, মদিনার লোকেরা আল্লাহর নবীকে, শিশুরা, যুবকরা, নারী, বৃদ্ধ সবাই গেল নবীকে সংবর্ধনা দিতে। আল্লাহর নবী উটের পিঠ থেকে নামলেন, নামার পরে তাদের সংবর্ধনা গ্রহণ করলেন, শুকরিয়া আদায় করলেন এবং বললেন এখানে একটা মসজিদ বানাও। এখনো মদিনায় ঢুকতে নবীজি বললেন এখানে একটা মসজিদ বানাও, না হলো মসজিদে কোবা। নবীজি বললেন এই কোবা নামক জায়গায়, কোবা মসজিদে যারা আসবে এবং দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল উমরার সওয়াব নসিব করে দিবে।
তা নবী মসজিদ চান, খেয়াল করেছেন কিনা? এবার নবী মদিনায় শহরের মূল প্রাণকেন্দ্রে প্রবেশ করলেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, এই জায়গাটা কার? বললে, এই জায়গাটা দুইজন ইয়াতিম সন্তানের। আল্লাহর নবী তাদেরকে সাহাল এবং সোহাইল নামক দুইজন ইয়াতিম ডাকলেন, ডেকে বললেন, তোমাদের জমিনটুকু বিক্রি করো, তোমরা রাজি হয়ে যাও। তারা বলল, নবী বিক্রির দরকার নেই, জায়গাটুকু মসজিদের জন্য আমরা ছেড়ে দিলাম। বলল, না, তোমরা ইয়াতিম মানুষ, তোমাদের সম্পদ আমরা এভাবে নেব না। সাহাবীরা সবাই টাকা দিলেন, মূল দামের চাইতে বেশি দাম দিয়া ন্যায্য মূল্যের চেয়ে বেশি মূল্যে নবী ওই জায়গাটুকু কিনলেন এবং এই জায়গায় একটা মসজিদ বানালেন, নাম দেওয়া হলো মসজিদে নববী। নবী বললেন, কেউ যদি এখানে এক রাকাত নামাজ পড়ে তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব নসিব করা হবে। আল্লাহর নবী দশটা বছর পর্যন্ত মদিনায় থাকলেন। এরপরে নবী ওফাত হয়ে গিয়েছিলেন। এই দশ বছরে একটা দুইটা নয়, একশো তেষট্টিটা মসজিদ আল্লাহর নবী বানালেন। তাহলে নবী মসজিদ চান কি চান না? চান। শুধু তাই না, এবার আবার ইতিহাসের গোড়ায় যাই। অষ্টম হিজরি আল্লাহর নবী মক্কা বিজয় করলেন। মক্কার মধ্যে আল্লাহর কোরআনের অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য তিনি গভর্নর নিয়োগ দিয়া দিলেন। এবার আপনারা দেখুন, আল্লাহর নবী এগারো না হয় তেরো, দুইটা রেওয়ায়েত আছে, এই কয়দিন আল্লাহর নবী মক্কায় অবস্থান করেছিলেন। একটা দুইটা নয়, আল্লাহর নবী তেপ্পান্নটা মসজিদ নিজ হাতে উদ্বোধন করেছিলেন মক্কায় ওই তেরো দিনে কিংবা এগারো অথবা তেরো দিনে। তাহলে মসজিদ আগে নাকি জমিন আল্লাহর আইন শাসন আগে? জমিনে আল্লাহর। আমার কথা আপনাদের বুঝতে কষ্ট হতে পারে, তবে মনে রাখা খুব সহজ হবে, সেই জন্য একটা প্রশ্ন করি, দেখি বোঝেন কিনা। তো যেই জমিনে আল্লাহর কোরআনের শাসন নাই, সেই জমিনে নবী মসজিদ বানান নাই। আচ্ছা, মনে করেন আল্লাহর নবী এখন জীবিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশে আসছেন। বাংলাদেশের সরকার এবং শিল্পপতি, মন্ত্রী, এমপি সবাই আল্লাহর নবীকে সংবর্ধনা দিলেন এবং হোটেল শেরাটন অথবা পদ্মা রাষ্ট্রীয় মেহমানখানায় তাকে নিয়ে যাওয়া হলো। এক দুই দিন পরে সবাই দেখা করে বলল, নবী, বাংলাদেশে বিভাগ আছে সাতটা আর জেলা আছে চৌষট্টিটা, মোট মিলে একাত্তরটা মূল শহর আছে বাংলাদেশে। এই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। একাত্তরটা মসজিদ আমরা উদ্বোধন করতে চাই। পার মসজিদে এই এক লক্ষ এক কোটি টাকা করে বরাদ্দ দেয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আপনি শুধু উদ্বোধন করবেন, এই এক মুষ্টি করে বালি দিয়ে জাস্ট এই একাত্তরটা মসজিদ উদ্বোধন করে আসবেন, ভালো বিমান এবং এয়ারফোর্সের পাইলট দিয়ে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একাত্তরটা মসজিদ উদ্বোধন করতেন নাকি কম বেশি করতেন নাকি মোটেই করতেন না?
মরা মানুষের সামনে ওয়াজ করতেছি আমি। একটা উদ্বোধন করতেন কিনা? কারণটা কি বলেন তো দেখি। কারণ যেই জমিনে আল্লাহর শাসন প্রতিষ্ঠিত নাই, সেই জমিনে নবী মসজিদ বানান না। তাহলে এখন মসজিদ যা বানাইছে কি করবেন? এর মানে যেই ওই মসজিদে যারা মুসল্লি হন, কমিটির লোক হন, এই মসজিদে যারা ইমাম এবং খতিব মুয়াজ্জিন আছেন, সবাই মিলে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে এখন থেকে আত্মনিয়োগ করতে হবে, ঠিক কিনা বলেন? মক্কা থেকে মদিনার দিকে আল্লাহর নবী হিজরত করেন। মক্কা মদিনার মধ্যবর্তী একটা জায়গা নাম হলো জোহফা। আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেলেন, সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, আবু বকর খুব ক্লান্তি লাগতেছে, একটু বিশ্রামের ব্যবস্থা করো। উট বেঁধে নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা বিছিয়ে দিলেন, উরুর উপরে আল্লাহর নবীর মাথা মোবারক রাখলেন। আল্লাহর নবী ফোফাইয়া ফোফাইয়া কান্দে। আবু বকর দেখলেন নবীর চোখে পানি দরদর করে ঝরছে। আবু বকর বললেন, নবী আমাকে মাফ করে দিবেন, কি হয়েছে, আমি আপনার সাথে কি বেয়াদবি করেছি? আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি কোনো বেয়াদবি করো নাই, আমি আমার দেশের মায়ায়, মক্কার মায়ায়, কাবার মায়ায় আমি কাঁদতেছি। আহ আল্লাহ রব্বুল আলামিন নবীর কান্না থামানোর জন্য অষ্টআশিটা আয়াত আর নয়টা রুকু নিয়ে আল্লাহর নবীর কাছে জিবরিলকে পাঠাইয়া দিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, নবী গো চিন্তা করো না, চিন্তা করবা না নবী। ফেরাউন নামক একটা শাসক ছিল মিশরে, অত্যাচার করে করে শেষ করে দিয়েছে। যেমন আচরণ ফেরাউন, আবু জেহেল, আবু লাহাবরা তোমার উপরে করেছে, ঠিক এই আচরণটাই করেছিল ফেরাউন মুসা এবং তার কওমের উপরে। তারা যেই আচরণ করেছে তার রেজাল্ট স্বরূপ আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলাম। আর মুসাকে বলেছিলাম, মুসা তুমি হিজরত করো, মাদায়েনে চলে যাও। মুসা চলে গিয়েছিল মাদায়েনে। আট বছর পরে আমি মুসাকে আবার ফেরাউনের দরবারে ফিরাইয়া দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আট বছর পরে মুসা আলাইহিস সালাম যেমন করে ফেরাউনকে পরাস্ত করে আমার হুকুমে, আমার ইচ্ছায় নীল লোহিত সাগরের মধ্যে আমি ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে সলিল সমাধি করে দিয়েছিলাম। আর মুসা পয়গাম্বরকে যেমন করে আমি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে দিয়েছি, তুমি মক্কা থেকে মদিনায় চলে যাও মুসার মতো করি। আট বছর পরে একদিন আমি মক্কায় তোমাকে বিজয় করে নিয়ে আসব। মক্কা এবং মদিনার শাসনের চাবিকাঠি আমি আল্লাহ তোমার হাতে উঠাইয়া দিয়া মক্কা এবং মদিনার ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কায়েম করব। আজকে যারা আজকে যারা তোমার সাথে মাজলুম, আজকে যারা অত্যাচারিত নিপীড়িত, এদের হাতে আমি আল্লাহ রব্বুল আলামিন দেশের শাসন ভার উঠাইয়া দেব।
এখন বলতে পারেন হুজুর, তাই আমাদের জন্য কি লাভ? এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন ফেরাউনকে দেখানোর জন্য। ফেরাউনের সিস্টেমে নবী মুসার কায়দায় আবার ক্ষমতা পেয়ে গেছেন, আবু জেহেলের পরাজিত হয়েছে। আমাদের জন্য কেন? আমাদের জন্য এই কাজ যে আল্লাহ তাআলা বুঝাই দিয়েছেন ফেরাউনরা কি কি কাজ করে আর তার বিপরীতে আমি আল্লাহ কি কি কাজ করি। কিয়ামত পর্যন্ত যারা এই সত্য দ্বীনের প্রচারক হবে তাদের উপর এই অত্যাচারটা আসবে। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দরবারে গেল, তখন ফেরাউন প্রথমে কি বলেছে আপনি জানেন? বলেছে ওয়া ফাআলতা ফাআলতা কাল্লাতি ফাআলতা ইন্নাকা মিনাল কাযিবিন। ও মুসা ইন্নাকা মিনাল কাফিরিন। ও মুসা, তুমি যা করার তো করতেছো, তুমি একটা কাফের। ও ফাআলতা ফাআলতা কাল্লাতি ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। হে মুসা, তুমি যা করার তো করেই যাচ্ছ, তুমি একটা কাটটা কাফের। আচ্ছা, কাফের বলে গালি দিচ্ছে কে? কাকে? কথা বলেন না আপনারা। মুসাকে কাফের বলতেছে কে? ফেরাউন। অতএব আপনি কোরআনের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, আপনাকে রাষ্ট্রশক্তি কিংবা কোনো শক্তি থেকে গালিগালাজ আসবে না, আপনি এই চিন্তা করবেন না। তাহলে মনে করবেন, যদি না আসে মনে করবেন আপনি ভুলের মধ্যে আছেন, সঠিক পথে নাই। নবী গাল শুনেছেন, কি গালি? নবীকেও মিথ্যাবাদী, জাদুকর, কবি, পাগল পর্যন্ত গালি দিয়েছে, ঠিক না বলেন? আচ্ছা, গেল এটা। এবার খেয়াল করুন, কাফের বলে গালি দিল। দ্বিতীয়বারে বলল ইন্নাকা লামাজনুনিন, বেশি কথা বললে জেলের ভিতর ঢুকাই দেব। দ্বিতীয় স্টেপ কি? জেলে ঢুকানো। তৃতীয় স্টেপ হলো জারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম ওয়া ইউখরিজুকুম মিন আরদিকুম হাদা। আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যাই করে ফেলবো। তাই তৃতীয় অবস্থাটা কি? হত্যা নাকি? নবীর ব্যাপারেও ঠিক এই তিনটাই করেছে আবু জেহেল। লাইয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজু। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহর নবীকে তারা তিনটা ষড়যন্ত্র করলো, আমৃত্যু কারাদণ্ড দেবে, অথবা হত্যা করে ফেলবে, অথবা নাগরিকত্ব ক্যান্সেল করে দেশ থেকে অন্য দেশে পাঠাইয়া দেবে। এইগুলো সব নবীদের ব্যাপারে এসেছে, সাহাবীদের উপরে এই অত্যাচারগুলো এসেছিল। আজও পর্যন্ত কোরআনের হক কথা এবং হক দল যদি বুঝতে চান, এই নির্যাতন তাদের উপরে থাকবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনাদেরকে বলি, আপনাদের এই যশোর থেকে ঢাকা যেতে হলে পথে কোন স্টেশন প্রথম? ঝিকরগাছা থেকে যদি যায় যশোর, তারপরে ঝিনাইদহ, তারপর মাগুরা, তারপর ফরিদপুর, তারপর ভাঙ্গা নাকি, তারপর আরো আছে রাজবাড়ি। যাই হোক, আবার এখান থেকে যদি আপনি যেতে চান ঢাকা না গিয়ে আপনি যদি খুলনা যেতে চান, তাহলে কোন দিকে যেতে হয়? ঝিকরগাছা থেকে যশোর, যশোর থেকে নড়াইল, দেখছেন নোয়াপাড়া, তারপরে খুলনা। এখন আমার দিকে তাকান, এখন ঢাকার স্টেশন একরকম, ঠিক না? এই এই স্টেশনগুলো যখন ধরবে তখন আপনি মনে করবেন আপনি কি আছেন, ঢাকার লাইনে যাচ্ছেন। কিন্তু আপনি যদি খুলনার গাড়িতে উঠে দেখেন যে না, আস্তে আস্তে করে এই গাড়ি তো যাচ্ছে অন্য লাইনে, তখন তাড়াতাড়ি করে আপনার গাড়ি থেকে নেমে পড়াই বুদ্ধিমানের কাজ, ঠিক না? অতএব কোরআনের সত্য দাওয়াত দিলে তার পথে পথে পদে পদে কখনো জেল, কখনো মামলা, কখনো হামলা, কখনো হত্যা, কখনো নির্যাতন, মনে করতে হবে আপনি লাইন মতো আগাচ্ছেন। কিন্তু আপনি বুজুর্গ, আপনি গাড়ি ছেড়েছেন, বলতেছেন যাব ঢাকার দিকে, কিন্তু গাড়ি যাচ্ছে কোথায়? খুলনার দিকে, নোয়াপাড়ার দিকে। তাহলে মনে করতে আপনি যতই এখলাস নিয়ে বসে থাকেন, আপনার গাড়ি কেয়ামত পর্যন্ত ঢাকা যাবে না, আপনি অন্য লাইনে দৌড়চ্ছেন, ঠিক না বলেন? তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল, ঠিক না? তোমার দাওয়াত মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহরা, ঠিক না? অতএব মনে রাখতে হবে আপনি সঠিক পথে আছেন, তার প্রমাণ আপনার স্টেশনগুলো ঠিক আছে। স্টেশনগুলো ঠিক আছে মানে আপনি মনে করবেন কি আপনার দাওয়াতি মিশন ঠিক আছে। আমার ভাইয়েরা খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, শোনো, একটি মাজলুম দল টার্গেট করলো ফেরাউন, আর আমি আল্লাহ ওই দলের উপর দয়া করার সিদ্ধান্ত নিলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বললেন, শোনো, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যারাই এই রকম আচরণ করবে, ফেরাউনের মতো কাজ করবে, এরা জাহান্নামী শুধু নয়, বরং এরা হচ্ছে দুনিয়ার নিকৃষ্ট স্বৈর শাসক। আর যারা নির্যাতিত নিপীড়িত হবে, ওই মানুষগুলোকে আমি আল্লাহ আপন দয়া দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করে দেব। সুবহানাল্লাহ। নামাজের সূরাতে বসেন, একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ পড়েন। মা বোনেরাও নামাজের সূরাতে বসে পড়েন, একবার আলহামদু, তিনবার সূরা ইখলাস পড়েন। দাঁড়ানো ভাইয়েরা ময়দানের মধ্যে চলে আসুন।